মাওলানা সাদ সাহেব বলেন, ওহুদের ময়দানে 5% সাহাবায়ে কেরাম নবীর নাফরমানি করছে। আচ্ছা বলেন, সাহাবায়ে কেরাম নবীর নাফরমানি করছে না মানতে মানতে জীবন দিয়ে ফালাইছে? কথা বলেন ঠিক কিনা? সাহাবাদের উপরে এরকম আক্রমণাত্মক কথা বলেছেন এই মাওলানা সাদ সাহেব। বলতে বলতে আলেম ওলামা মুফতি ইমামদের ব্যাপারে মাওলানা সাদ সাহেব বলেছেন যে যারা বেতন নিয়ে ইমামতি করে মসজিদে, বেশ্যা মহিলারা ওই ইমামদের আগে জান্নাতে চলে যাবে। মাওলানা সাদ সাহেব বলেছেন যে এক বক্তব্যের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম গায়রুল্লাহর কাছে, আল্লাহর কাছে সাহায্য না চায়া গায়রুল্লাহর কাছে সাহায্য চাওয়ার কারণে আল্লাহ ওনাকে শাস্তি দিছেন, জেলখানায় ওনাকে ভরছেন। নাউজুবিল্লাহ বলেন। তিনি বলেছেন যে ক্যামেরাওয়ালা মোবাইল নিয়ে যারা নামাজ পড়বে তাদের নামাজ হবে না। সাদ সাহেব বলতেছেন যে কোরআন শরীফ বুঝা বুঝা পড়া, অর্থ বুঝা পড়া সব মুসলমানের জন্য ফরজ। এটুকু বলার পরে আরেকটু সামনে আগায় বলতেছে, কেউ যদি অর্থ না বুঝা কোরআন শরীফ পড়ে, ও তরকে ওয়াজিব কা গুনাহগার হোগা। কেউ যদি অর্থ না বুঝা কোরআন শরীফ পড়ে, অক্ষরে অক্ষরে কবিরা গুনাহ হবে। আল্লাহর মেহেরবানিতে আমরা বাংলাদেশে কওমি মাদ্রাসায় যারা পড়াশোনা করি, যেদিন থেকে কওমি মাদ্রাসায় ভর্তি হই সেদিন থেকেই তবলীগের মহাব্বত আমরা পাইতে শুরু করি। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে যতগুলো কওমি মাদ্রাসা, সবগুলো কওমি মাদ্রাসার গোড়া থেকে উপর থেকে নিচ পর্যন্ত উস্তাদ ছাত্র তবলীগে মেহনত লাগায়, তবলীগের ফাজাইল শোনে, তবলীগের জন্য জান কোরবান করতে তারা প্রস্তুত হয়। আপনারা এখানে যারা কওমি মাদ্রাসায় পড়ুয়া ছাত্র এবং ওলামা আছেন, আপনারাও আমার সঙ্গে একমত হতে বাধ্য। আমিও আমার জীবনের শুরু থেকে কতবার এই তবলীগের সময় লাগাইছি, কম বেশি দেশেও যেমন লাগানোর সুযোগ আল্লাহ করে দিয়েছেন, দেশের বাইরে মিশরে যখন পড়াশোনা করতে গেলাম সেখানেও আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছিলেন। এই তবলীগ আমাদের কলিজার মেহনতের সাথে সম্পৃক্ত এক মেহনত, এক মুবারক মেহনত। এই জন্য আমরা এই তবলীগের মেহনতের ব্যাপারে আমরা যখন কথা বলি মাওলানা সাদ সাহেবকে নিয়ে, তবলীগকে নষ্ট করবার জন্য, ধ্বংস করবার জন্য সাদ সাহেবের নাম নিয়ে কথা বলি না, বরং তবলীগের এই মুবারক মেহনতকে ফিতনা থেকে বাঁচাবার জন্য সাদ সাহেবের বিষয়গুলো উপস্থাপন করি। আমাদের কথাগুলো তবলীগকে বাঁচাবার জন্য বলেন, আমাদের কথাগুলো তবলীগকে বলেন, বলেন আমাদের কথাগুলো তবলীগকে বাঁচাবার জন্য বলেন না, আমাদের কথাগুলো তবলীগকে বাঁচাবার জন্য।
দুনিয়ায় ইসলাম বিরোধী শক্তি যে যেখানে আছে সেখান থেকেই তারা সেন দৃষ্টি দিয়েছে এই মেহনতের প্রতি। শেষ পর্যন্ত তবলিগের মধ্যে মাওলানা সাদ সাহেবকে তৈরি করে দিল। আর সাদ সাহেব এমন বোমা ফুটাইতে থাকলো যেই বোমা অধিকাংশগুলোই কোরআন হাদিসের সঙ্গে মিলে না। সাদ সাহেব একবার বলল, কোরআন করিম হর মুসলমান পর সমঝনা ফরজ है, कुरान करीम समझ कर पढ़ना हर मुसलमान पर फर्ज है। সাদ সাহেব বলতেছেন যে কোরআন শরীফ বুঝা বুঝা পড়া, অর্থ বুঝা পড়া সব মুসলমানের জন্য ফরজ। এটুকু বলার পরে আরেকটু সামনে আগায় বলতেছে, কেউ যদি অর্থ না বুঝা কোরআন শরীফ পড়ে वो তরকে ওয়াজিব কা গুনাহগার হোগা। কেউ যদি অর্থ না বুঝা কোরআন শরীফ পড়ে অক্ষরে অক্ষরে কবিরা গুনাহ হবে। আচ্ছা ভাই, এখানে আপনারা যারা আছেন, যারা আলেম হতে পারেন নাই, কোরআন শরীফ পড়তে পারেন, এরকম কোরআন শরীফ পড়নেওয়ালা মুরব্বিয়ানে কেরাম যুবক ভাই আছেন না নাই? সবাই কি 30 পারা কোরআনের তরজমা জানে? কিন্তু যারা রমজানে কোরআন শরীফ পড়ছেন, সাদ সাহেবের ফতোয়া অনুযায়ী, সাদ সাহেবের বক্তব্য অনুযায়ী তরজমা না বুঝা কোরআন শরীফ পড়ার কারণে অক্ষরে অক্ষরে কবিরা গুনাহ হয়েছে। অথচ এই বক্তব্যটা সম্পূর্ণ নবীর হাদিসের সাথে সাংঘর্ষিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের হাদিস, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। হাবিবে পাক বলেন, যে ব্যক্তি কোরআন শরীফের একটা অক্ষর উচ্চারণ করবে, তার আমলনামায় উচ্চারণ করতে দেরি হবে, 10টা নেকি আসতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এই হাদিস তিরমিজি শরীফে আছে। এ পর্যন্ত বুঝে থাকলে বলেন, সাদ সাহেবের এই বক্তব্য যেটা আপনাদেরকে শোনালাম, নবীর হাদিসের সাথে মিলে না সাংঘর্ষিক? সাংঘর্ষিক। মাওলানা সাদ সাহেব এত জঘন্য ফতোয়া দেন, আপনি আমাদের নামাজের উপরে পর্যন্ত উনি আক্রমণ করতে ছাড়েন নাই। এই টঙ্গের বিশ্ব ইজতেমায় তিনি বক্তব্য দিয়েছেন 2017 সালে। মাওলানা সাদ সাহেবের অন্ধ অনুসারী কিছু মানুষ আছে বিভিন্ন জায়গায়, তারা পরিষ্কার বলে আমগর হজরতজির কোনো ভুল নাই।
আমগর হযরতজির কোনো ভুল নাই। আলেম ওলামারা কিছু বললে বলে যে এগুলো সব কাট পিস, আমগর হযরতজি এগুলো বলে নাই। আসলে সাদ সাহেব বলছে কি বলছে না এগুলো তো আলেমরা বুঝে, ওনারা তো গুড়ার ডিম উর্দু টুর্দু কিছুই বুঝে টুঝে না। কথা বলেন ঠিক কিনা? 2017 সালে মাওলানা সাদ সাহেবকে বাংলাদেশে আসতে নিষেধ করা হয়েছে। ইন্ডিয়াতে যখন তিনি বিমানে উঠেছিলেন, বিমান থেকে ওনাকে নামায় দেওয়া হয়েছে। আবার তিনি বিমানে উঠে বাংলাদেশে আসার পরে তাকে মুসলেকা দিয়েই এয়ারপোর্ট থেকে বিমানবন্দর থেকে ইজতেমার মাঠে আসতে হয়েছে। সেখানে শর্ত দেওয়া হয়েছিল, আপনি বাংলাদেশে আসবেন, আপনি কোনো বক্তব্য রাখবেন না। কিন্তু তিনি শর্ত ভঙ্গ করেছেন। সেই বছর 2017 সালে টঙ্গীর ইজতেমার মাঠে একা তিনি 9টা বক্তব্য রাখছেন, 9টা বয়ান করছেন। সেই বয়ানগুলোর মধ্যে একটা বয়ান এটা ছিল 2017 সালে তিনি বলেছেন যে ক্যামেরাওয়ালা মোবাইল নিয়ে যারা নামাজ পড়বে তাদের নামাজ হবে না। আপনারা তো এখানে সবাই এমন আল্লাহর ওলি, কারো মোবাইলেই তো ক্যামেরা, কারো পকেটেই তো ক্যামেরা নাই। না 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 না, ক্যামেরাওয়ালা মোবাইল আছে আপনাদের পকেটে? না, ভালো করে বুঝে শুনে কোন আছে আছে। আপনারা যখন মাগরিবের নামাজ পড়ছেন এই মোবাইলটা তো বাড়িতে রেখে আসছিলেন মনে হয়। এশার নামাজ যখন পড়ছেন মোবাইলটা মনে হয় দোকানে রেখে আসছিলেন। সাদ সাহেব উনি ফতোয়া দিছেন, কেউ যদি ক্যামেরাওয়ালা মোবাইল পকেটে নিয়ে নামাজ পড়ে তার নামাজ হবে না। শুধু এই জায়গাতে থামেন নাই, সামনে আগায় বলছেন কোন মুফতি সাহেব যদি এই ফতোয়া দেয় যে ক্যামেরাওয়ালা মোবাইল পকেটে নিয়ে নামাজ পড়লে নামাজ হবে, ওই মুফতি ইহুদিদের কাছে বিক্রি হয়ে গেছে। আপনাদের এলাকায় কি নাউজুবিল্লাহ একবার বাদ দিয়ে লেছেন নাকি? সারা দুনিয়ার সব মুফতিদের ঐক্যমতে ফতোয়া যে ক্যামেরা নিয়ে নামাজ পড়লে নামাজ নষ্ট হবে না। সারা দুনিয়ার মুফতি সাহেবদেরকে তিনি কলঙ্কিত করবার জন্যে, জনসমাজের সামনে, জনসাধারণের সামনে হেয় করবার জন্যে এইরকম এক জঘন্য ফতোয়া তিনি দিয়েছেন। এই রকম ফতোয়া দিয়ে আমাদের আমলের উপরে যেমন আঘাত করার চেষ্টা করেছেন, স্বয়ং মাওলানা সাদ সাহেব হযরত ইউসুফ আলাইহিস সালামের ইজ্জতের উপর আঘাত করে তিনি বলেছেন, মাওলানা সাদ সাহেব ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে তিনি বলেছেন, আম্বিয়ায়ে কেরামের বিষয় তো এত স্পর্শকাতর যে কোন শব্দ এদিক সেদিক হইলে ঈমান নষ্ট হয়ে যাওয়ার বড় সম্ভাবনা তৈরি হয়ে যায়। অথচ মাওলানা সাদ সাহেব বলেছেন যে এক বক্তব্যের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম গায়রুল্লাহর কাছে, আল্লাহর কাছে সাহায্য না চায়া গায়রুল্লাহর কাছে সাহায্য চাওয়ার কারণে আল্লাহ ওনাকে শাস্তি দিছেন, জেলখানায় ওনাকে ভরছেন। নাউজুবিল্লাহ বলেন।
আপনারা এখানে যারা বসছেন সবাই এই আকীদাটা মুখস্থ করেন। আমাদের নবীজি সহ যত নবীজি দুনিয়াতে আসছেন সব নবীরা ছিলেন নিষ্পাপ। বলেন, সব নবীরা, সব নবীরা নিষ্পাপ। নবুয়তের আগেও নিষ্পাপ, নবুয়তের পরেও নিষ্পাপ। মাওলানা সাদ সাহেব হযরত ইউসুফ আলাইহিস সালামের ঈমানে আঘাত করার চেষ্টা করেছে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, মাওলানা সাদ সাহেব না, পাকিস্তানের তকি উসমানী সাহেব, দেওবন্দের বড় কোন হুজুর, হাটহাজারী মাদ্রাসার বড় কোন শাইখুল হাদিস, মক্কা শরীফের কোন ইমাম, ওয়াল আয়াযু বিল্লাহ, লা কাদ্দারাল্লাহ, পৃথিবীর জগৎ বিখ্যাত কোন ইমাম যদি, জগৎ বিখ্যাত কোন মুফতি সাহেব যদি আমাদের জীবনের চেয়ে দামি আম্বিয়ায়ে কেরাম নিয়ে কটূক্তি করে, তাদের ইমানের উপর আঘাত করে কথা বলে, আমরা এই রকম ইমান বিধ্বংসী কথা মানার জন্য প্রস্তুত থাকব? আমরা কোনোদিন মানব?